দর্শক, আজ আমি রয়েছি কুয়াকাটা সমুদ্র সৈকত। যে কুয়াকাটা সমুদ্র সৈকত নামটি হয়েছে যে কুয়া, সেই কুয়ার পাশে আমরা আছি এখন। এখানে একটা বুদ্ধদেবের মন্দির আছে, এই মন্দিরের সামনে থেকে আমরা এখন কথা বলছি। আমরা আপনাদেরকে দেখাবো কুয়াকাটা সমুদ্র সৈকতের নামকরণ করার যে কুয়ার নামে, সেই কুয়াটি দেখাবো এখন আপনাদের। দর্শক, আজ আমরা রয়েছি পটুয়াখালী জেলা, বরিশাল বিভাগ, মহিপুর থানা এবং কুয়াকাটা, এটা মিশ্রিপাড়া। যে মিশ্রিপাড়া কুয়াকাটা সমুদ্র সৈকত যার নামের উপরে নামকরণ করা হয়েছে কুয়াকাটা, সেই কুয়াটা, এই যে আমরা সেই কুয়াটা দেখাতে আপনাদের কাছে আসছি। দর্শক দেখুন, এই সেই কুয়া। আচ্ছা ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে আসছেন কুয়াকাটা সমুদ্র সৈকতে।
হ্যাঁ।
আর এই যে নামকরণ করা হয়েছে যে কুয়াকাটা, দেখা যায় যে এখান থেকে 13 কিলোমিটার দূরে আর কি কুয়াকাটা এবং মিশ্রিপাড়া। এই কুয়াকাটা যে নাম হয়েছে এইটার নামেই তো?
হ্যাঁ, এইটার নাম, এই কুয়ার জন্যই এই কুয়াকাটা।
এই কুয়ার জন্য কুয়াকাটা নাম হয়েছে। আপনারা কয়জন আসছেন?
আমরা চারজন আছি।
চারজন, চার বন্ধু আসছেন ঘুরতে। আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক শুনলেন, এই যে কুয়াকাটার নাম হয়েছে, সেই কুয়াকাটা সমুদ্র সৈকতের যে নাম হয়েছে কুয়ার জন্য, এই কুয়াটি হলো বা কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে প্রায় মিশ্রিপাড়ার নাম, জায়গার নাম মিশ্রিপাড়া, তা প্রায় 13 কিলোমিটার দূরে। সেই নামের উপর এখানে হয়েছে কুয়াকাটা। এই সেই কুয়াকাটা সমুদ্র সৈকতের নামকরণ করা কুয়া। এখানে একটি বৌদ্ধ মন্দির আছে দর্শক, এই সেই বুদ্ধদেবের মন্দির। এই মন্দিরটি
বিশ্বাস করেন না।
কি কেমন? কি কি দেখলাম? পানি খাবে? পানির বোতল তো লই আমি একটু ওর সাথে বলে।
আমরা তো।